বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 23শে আগস্ট 2025 সাল, রোজ শনিবার। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত 9 মাইলের ছাগলের হাটে। দেখাবো সুন্দর সুন্দর ছাগল কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো আজকের বাজারে। সুন্দর সুন্দর ছাগল আছে। বিক্রি হয়ে গেল ভাই এটা? কত বিক্রি হলো ভাই? 18,000 টাকা না ভাই? এই ছাগলটা 18,000 টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম। ছাগল নিয়ে এসো? ছাগল নিয়ে এসো?
জি না, আমরা এই হাট মালিকের লোক।
হ্যাঁ, হাট মালিকের লোক। আচ্ছা, ঠিক আছে। দর্শক, বেশ আর একটা সুন্দর খাসি ছাগল আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
একটা নিয়ে এসেছি।
একটা নিয়ে এসেছি। এটা কি বাড়ির ছাগল?
হ্যাঁ, না, কিনা ছাগল, ব্যবসার ছাগল।
ব্যবসার ছাগল। কত যাচ্ছেন?
দাম হচ্ছে 15.5।
15,000 টাকা দাম চাওয়া হচ্ছে আজকের বাজারে। দামটা হয়েছে?
হয়েছে।
কত দাম হচ্ছে?
13.5।
13,500 টাকা দাম হয়েছে। ছেড়ে দেবেন না একটু হলে?
না, না। আটটু হলে ছেড়ে দেবো।
আটটু হলে ছেড়ে দেবে। আর ভাই একটা ছাগল নিয়েছে। ভাই ভালো আছো ছোট ভাই?
ভালো, ভালো আছেন?
ভাই কি ছাগল নিয়েছেন?
খাসি ছাগল নিয়েছি।
একটা খাসি ছাগল নিয়েছেন না? জি। দেখ খাসি ছাগলটা সুন্দর করে। কত চাচ্ছেন ছোট ভাই?
চাচ্ছি 15,000।
15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখি একটু ভালো করে দেখি। ভাই, এই খাসি ছাগলটার দামটা হয়েছে?
জি।
কত দাম হয়েছে?
13,500 টাকার মতো হয়েছে।
13,500 টাকা দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
আমি 15,000-এর 200 কম হলে ছাড়বো।
15,200 কম হলে ছেড়ে দেবেন। এ নিয়ে আসে কয়টা? এর কি খাসি ছাগল না পাটি ছাগল? হ্যাঁ?
হাড়ি।
খাসি ছাগল এসেছে। আমরা আগে খাসি ছাগলের ভিডিওগুলো নেবো। সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটা কত চাচ্ছেন? 7,500 টাকা দাম চাই। ভাই, দামটা হয়েছে?
হয়েছে।
কত?
5,800।
5,800 টাকা দাম হয়েছে। বাহ, ভালোই তো দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
ছয়ের উপরে।
ছয় হলে ছাড়বেন?
হ্যাঁ, ছয়ের উপরে
বাঁশের গাড়ি। দর্শক, আমরা বেশ কিছু ছাগল দেখলাম, আরো কিছু সুন্দর সুন্দর ছাগল দেখবো। এই যে একটা ভেড়া নিয়ে আছে, সুন্দর একটা ভেড়া দেখি। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভেড়াটা কয় টাকা চাচ্ছেন?
15,000 চাচ্ছি ভাই।
15,000 টাকা দাম চাচ্ছে। ভাই, এটা কি খাসি?
খাসি ভাই।
খাসি ছাগল। 15,000 ভেঙে দাম কত হয়েছে আজকে হাটে?
ও 10,000 বলছে, 10.5 বলছে।
10, 10.5 বলছে। আর কত হলে ছাড়বেন?
12,000 হলে বিক্রি হবে।
12,000 হলে বিক্রি হবে। দর্শক, আপনাদের দেখালাম কিছু এই সুন্দর সুন্দর ছাগল সেই 9 মাইলের হাটে চুয়াডাঙ্গা জেলার। আবারও আপনাদের সাথে দেখা করব আবার সামনে শনিবারের দিন 9 মাইলের হাটে।